SSC Batch 2026 এবং 27। আজকে আমাদের অনুশীলনী 9.2 এর লাস্ট ক্লাস, অর্থাৎ আমরা অনুশীলনী 9.2 সম্পূর্ণ পড়ে ফেলছি। আমাদের জাস্ট দুইটা অঙ্ক বাকি ছিল, 24 নাম্বার অঙ্ক এবং হচ্ছে 25 নাম্বার অঙ্ক, ঠিক আছে? সো আজকে এই দুইটা অঙ্ক পড়াবো, দেন আমাদের কি ত্রিকোণমিতি শেষ, ঠিক আছে? সো আমরা 24 নাম্বার অঙ্কটা করি। এটা হচ্ছে 24 নাম্বার অঙ্ক, এটা হচ্ছে আমি উঠাইলাম, এখন এটা সলভ করবো, কেমন? তো চলো সলভ করি। তো 24 নম্বর অঙ্ক সলভ করতে যে আমরা স্টার্ট করি, এটা যা আছে তা লিখলাম। হ্যাঁ, যা আছে তা বলতে একটা কাজ করো তোমরা, এটা বেটার দেখায় যে সাইন স্কোয়ার থিটা সমান একটা সূত্র আছে, বুঝছো? সাইন স্কোয়ার থিটা সমান সমান একটা সূত্র কি? 1 মাইনাস কস স্কোয়ার থিটা, বুঝতে পারছো? 1 মাইনাস কস স্কোয়ার থিটা, অর্থাৎ এই সাইন, এইখানে যে সাইন স্কোয়ার থিটা আছে এই জায়গায় তুমি চাইলে কি লিখে দিতে পারবা? 1 মাইনাস কস স্কোয়ার থিটা লেখা দিতে পারবা। আচ্ছা আমরা একটু লিখি, তাহলে কস স্কোয়ার থিটা মাইনাস এই ওয়ান, এই সাইন স্কোয়ার থিটা সমান সমান আমরা কি লিখে দিতে পারি? 1 মাইনাস কস স্কোয়ার থিটা, এটা লিখে দিতে পারি, বুঝছো? এই যে সূত্র অনুসারে লিখে দিলাম আর কি, সাইন স্কোয়ার সমান এটুক লেখা যায়, ঠিক আছে? তারপর দেখো এটুক লেখা শেষ না, এইখানে যে 5 cos theta আছে, এই 5 cos থিটাটা কিসের? মাইনাসের না? তুমি যদি কি এটাকে সমান চিহ্নের এই পাশে নিয়ে এসে পড়ো তাহলে কি হয়ে যাবে বলো তো? প্লাসের 5 cos theta হয়ে যাবে, বুঝছো? আর এই যে 2টা আছে, এই 2টাকে যদি সমান চিহ্নের এই পাশে নিয়ে আসা পড়ো, এটা কি প্লাসের 2 না? তাহলে হয়ে যাবে কি মাইনাসের 2। এই যে সমান চিহ্ন দিলাম, ঠিক আছে? এই যে এই সমান চিহ্নের এই পাশে 2 ছিল, এটাকে এই পাশে নিয়ে এসে পড়ছি, এই পাশে 5 cos theta ছিল, এটা এই পাশে নিয়ে এসে পড়ছি। ওই পাশে কি আর কেউ আছে? কেউ নাই, তার মানে 0। এতটুকু পর্যন্ত সবাই বুঝছি। তারপরের লাইনটা দেখো, তারপরের লাইনটা হচ্ছে cos স্কোয়ারের জায়গায় cos square লিখলাম, থিটার জায়গায় থিটা লিখলাম, ঠিক আছে? মাইনাস ব্রেকেট উঠায় দাও, ব্রেকেট উঠায় দিলে কি হয়ে যায়? ব্রেকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্রেকেটের ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে?
তাহলে এই যে ব্রেকেটের ভিতরে দেখো তো ওয়ানটা কেমন ছিল, প্লাসের ওয়ান ছিল, হয়ে যাবে কি মাইনাসের ওয়ান। এই কস স্কয়ার থিটাটা কি মাইনাসের ছিল, হয়ে যাবে কি প্লাসের কস স্কয়ার থিটা হয়ে যাবে, বুঝছো? আর বাকি যেটা আছে এটা লিখো, plus 5 cos theta minus 2 equal 0। এরপরের লাইনটা দেখো, এইখানে একটা কস থিটা আছে, সরি এইখানে একটা কস স্কয়ার থিটা আছে, এইখানে একটা কস স্কয়ার থিটা আছে, দুইটা সেম জিনিস আছে না? তাহলে এইখানের একটা এইখানের একটা, মোট কয়টা হয়েছে? মোট কয়টা কস স্কয়ার থিটা আছে? দুইটা। তাহলে আমরা লিখে দিলাম, এই দুইটাকে লিখে দিলাম 2 কস স্কয়ার থিটা, ঠিক আছে? তাহলে এই দুইটার ঝামেলা শেষ। এখন এইটা লিখি প্লাস 5 কস থিটা, বুঝছো? এটা লিখলাম, তাহলে এটা ঝামেলা শেষ। বাকি রইল কে? মাইনাসের 1 আর মাইনাসের 2, মাইনাস 1 আর মাইনাস 2 মিললে কি হয়েছে? মাইনাস 3 হয়েছে। মনে রাখবা সবসময় যদি সেম জিনিস থাকে, ঠিক আছে, তাইলে সবসময় যোগ হয়। তাহলে মাইনাস 1 মাইনাস 2, দুইটার আগেই মাইনাস চিহ্ন, দুইটার আগেই কি মাইনাস, তাহলে যোগ হবে। যোগটা কিসের যোগ হবে? মাইনাসের যোগ হবে। যেমন দেখো তো একটা জিনিস দেখো, 4 যোগ 2, এই 4টাও প্লাসের, 2টাও কি প্লাসের, তাহলে কি হয়েছে? 6 হয়েছে না? বুঝছো? তাহলে এটা এই যে যোগটা হয়েছে এটা কিসের যোগ হয়েছে? প্লাসের যোগ হয়েছে, প্লাসের 6। যদি এমন থাকতো মাইনাসের 4 মাইনাসের 2, তাহলে হয়তো কি মাইনাস 6 হইতো, বুঝছো? এটা হচ্ছে মাইনাসের যোগ হয়েছে। কিন্তু একটা প্লাসের আরেকটা মাইনাসের এমন যদি থাকে তখন হচ্ছে বিয়োগ হয়, বুঝছো? তখন হচ্ছে বিয়োগ হয়। যেমন 4 থেকে 2 বিয়োগ হবে, একটা প্লাস একটা মাইনাস থাকলে কি হয়? বিয়োগ হয়। কিন্তু দুইটা সেম টাইপের থাকলে কি যোগ হয়। তাহলে এটাও কি মাইনাসের, এটাও কি মাইনাসের, তাহলে কি হবে? যোগ হবে। কেমন যোগ হবে? মাইনাসের যোগ হবে, এই যে মাইনাস 3, ঠিক আছে, ইকুয়াল। এই যে কজ আর কজ মিলে এই যে 2 কজ লিখলাম, এখানে 5 কজটাকে 5 কজ লিখলাম, মাইনাস 1 আর 2 লেখা মাইনাস, মাইনাস 1 আর মাইনাস 2 মিলে মাইনাস 3, সব লিখে ফেললাম, বুঝছো? এখন এই লাইনে হবে কি মিডল টার্ম হবে, ঠিক আছে? এখন কোশ্চেন হচ্ছে মানে 80% পোলাপান বুঝে না যে কোন জায়গায় মিডল টার্ম করতে হয়, ঠিক আছে? তো তোমাদেরকে আমি একটু বলি যে ধরো, ঠিক আছে, কোনো কিছু একটা জিনিস আছে, ঠিক আছে, ধরো আমরা কোনো কিছু একটা জিনিসে তোমরা ধরলাম, আমরা ধরি হচ্ছে ক ধরি, ঠিক আছে, ক। তাহলে ক এর উপরে কি থাকবে? প্রথমে একটা স্কোয়ার থাকবে, তারপরে যেটা থাকবে মানে শুধু একটা ক থাকবে, তারপরে কি থাকবে? কোনো একটা সংখ্যা থাকবে, বুঝছো? এমন যদি থাকে তুমি মিডল টার্ম করবা। ক এর জায়গায় কি থাকতে পারে? এক্স থাকতে পারে, এক্স স্কোয়ার, পরেরটা কি থাকবে তাহলে? শুধু এক্স থাকবে, তারপরে কি একটা সংখ্যা থাকবে, কনস্ট্যান্ট, মানে সংখ্যা বুঝাইলাম আর কি, সি দিয়ে, বুঝছো?
বুঝাইতে কি পারছি কিনা? সি আবার মনে করো না সি থাকবে, সি দিয়ে বোঝাইছি হচ্ছে সংখ্যা, বারবার সংখ্যা বাংলায় লেখা তো বা নাম্বার লিখে দিয়ে যাও, নাম্বার, ঠিক আছে? তারপর দেখো এইখানে যদি কস স্কয়ার থাকে, কস স্কয়ার থিটা, তাহলে পরেরটা কি হবে? শুধু স্কয়ার থাকবে না, শুধু খালি বেসটা থাকবে আর কি, কস থাকবে, কস থিটা। পরেরটা কি থাকবে? একটা কনস্ট্যান্ট বা নাম্বার থাকবে, বুঝছো? বুঝাইতে পারছি? তাহলে এইখানে দেখো তো এই শর্ত যদি মানে, ঠিক আছে, মানে এরকম একটা শেপ যদি দেখো, তুমি মনে মনে একটা চিন্তা ফিকির করে ফেলবা যে এটা মিডল টার্মের দিকে যাচ্ছে। সো এটা কি মিডল টার্মের ওই আমাদের শর্তটা মানে, প্রথমে স্কয়ার, তারপরে সিম্পল, তারপরে কিছুই নেই। এই যে দেখো কস স্কয়ার, তারপরে কি আছে? শুধু একটা কজ আছে, তারপরে কি একটা নাম্বার। সো এটা কি সে মিডল টার্মে গেছে। এখন মিডল টার্মে যাওয়া মানে নেওয়ার একটা নিয়ম আছে, বুঝছো? মিডল টার্ম করার একটা নিয়ম আছে, বুঝতে পারছো? সেটা তোমাদেরকে এই অঙ্কের জন্য একটু শর্টকাটে দেখাই। এখন ধরো এই অঙ্কের মধ্যে মিডল টার্ম আসছে, এখন যদি আমি মিডল টার্ম হচ্ছে 3.3-র একটা, এই সম্পূর্ণ অধ্যায়টাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, এবং মিডল টার্ম মানে হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, বুঝছো? সো এই 3.2 যদি সম্পূর্ণ অধ্যায়ের বেসিক যদি এই অঙ্কের মাঝে আলোচনা করি, তাহলে তোমাদের সুপার ডুপার বোরিং লাগবে, বুঝছো? তার মানে যারা বুঝো না তারা জাস্ট শুধুমাত্র কোনো মতে অঙ্কটা বুঝার ট্রাই করো, আর যারা বুঝো তারা তো বুঝবাই যে স্যার আসলে যথেষ্ট চেষ্টা করছে বুঝায় দেওয়ার জন্য, ঠিক আছে? যারা বুঝো নাই তারা হচ্ছে যেই সময় 3.3 পড়াবো বীজগণিতের, তোমার এইসব পানি বাদ লাগবে। সো একটু কনফিডেন্স রাইখা এটা বুঝো। কি করতে হয় আসলে অ্যাকচুয়ালি মিডল টার্ম করতে গেলে? মিডল টার্ম হচ্ছে মাঝের যে অংশটা আছে সেইটাকে তোমার কি করতে হবে, ভেঙে চুরে বানাইতে হবে। কি বানাইতে হবে দেখাই। এই যে শুরুতে যে থাকে স্কয়ারের সাথে যে সহগটা থাকে, সাথে যে থাকে তাকে সহগ বলে। তাহলে এই যে কস স্কয়ার থিটা, এটার সাথে সহগকে 2, একদম লাস্টে যে থাকে এটা কি সংখ্যা, এই দুইটাকে গুণ করতে হয়, ঠিক আছে? মনে থাকবে, এটা সবসময় করবা। তাহলে এই দুইটা গুণ করলে 3 দুগুণে কত হয়? 6 হয়, বুঝছো? এই 6 রে ভাঙায়া যোগ বিয়োগ করে হচ্ছে 5 বানাইতে হবে, বুঝতে পারছো? 6 রে ভাঙায়া যোগ বিয়োগ করে কি বানাইতে হবে? 5 বানাইতে হবে। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, দেখো তো 6 ইন্টু 1, ঠিক আছে? 6 ইন্টু 1 মানে কত? 6। তাহলে 6 হয়েছে না? বুঝতে কি পারছি? আবার দেখো তো 6 মাইনাস 1, এটা সমান সমান কি হয়েছে? 5 হয়েছে না? এই যে মাঝেরটা হয়েছে না? অর্থাৎ যে গুণ করলে ওই যে 6 হবে, কিন্তু যোগ বিয়োগ করলে কি হবে? মাঝেরটা হবে, বুঝতে পারছো? এমন কন্ডিশন নিবা। সো আমরা এমন কন্ডিশনে কিভাবে নেওয়া যায়? 6 আর 1 যদি নেই, তাহলে 6 থেকে 1 বিয়োগ করলে কি হয়? 5 হয়। বুঝে দিকে পারছি? তাহলে এখন এই লাইনটা করলে তোমরা বাকিটা ক্লিয়ার হয়ে যাবা, ঠিক আছে? 2 Cos square theta. তাহলে কি করতে হবে আমাদের? 6 থেকে 1 বিয়োগ করতে হবে, তাহলে প্লাস 6 cos theta, 1 আছে না, তাহলে মাইনাস 1 cos theta লেখার দরকার আছে, 1 cos theta লেখার দরকার আছে, 1 তো লেখা লাগে না, cos theta লিখলাম, এটা মানেই তো এখানে সাথে একটা 1 আছে, বুঝছো? -3 ইকুয়াল 0, বুঝছো? এখন বুঝাই দিই মিডল টার্ম জিনিসটা কি। এই 2 আর এই 3 গুণ করলে কত হয়? 3 দুগুণে 6 হয়, বুঝছো? তুমি দেখো তো 6 হয় না? 6 আর 1 গুণ করলে কত হবে? 6 কে 6 হবে। অর্থাৎ গুণ করলে কি ওই জিনিসটা পাও। এইটুক যদি যোগ বিয়োগ করো, 6 থেকে 6টা cos theta থেকে একটা cos theta বিয়োগ করে দিলে কি হবে? 5 cos theta. অর্থাৎ গুণ করলে ওই যে এই দুইটার গুণফলের সমান হবে, বুঝতে পারছো? আর যোগ বিয়োগ করলে মাঝেরটা সমান হবে। এটাই হচ্ছে মিডল টার্ম, ঠিক আছে? সো এই অঙ্কের জন্য তো আশা করি আমি কোনো রকম বুঝাইতে পারছি তোমাদেরকে। সো মিডল টার্মের বিষয়টা আরও ইজি, আরও সহজভাবে বোঝানো যায়। আমরা যে সময় 3.3 পড়বো তখন তোমাদেরকে বোঝাবো। সো আমরা এখন বাকিটা ইজি। সো এখান থেকে দেখো তো কি কমন যায়। এখান থেকে তুমি চাইলে এই যে এই অংশটুকু কমন নাও, আবার হচ্ছে এই অংশটুকু কমন নাও, ঠিক আছে? সো এইখান থেকে দেখো তো কি কমন যায়, 2 কমন যায়। এখানে cos square মানে কি দুইটা cos theta গুণ অবস্থায় আছে, এইখানেও একটা cos আছে, তার মানে দুই জায়গায় কি cos আছে। তাহলে তুমি এইখান থেকেও কি নিতে পারবা, একটা cos নিতে পারবা, ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে এইখান থেকে 2 নিয়ে নিছো, বুঝছো? এই যে এই অংশটুকু থেকে 2 নিয়ে নিছো, এইখানে দুইটা cos আছে, এখান থেকে একটা নিয়ে নিছো, তাহলে এখানে আর কয়টা কি বাকি আছে? 2ও নিয়ে নিছো, দুইটার থেকে একটা cosও নিয়ে নিছো, তাহলে থাকলো কি শুধু একটা cos থাকলো না? এই যে শুধু একটা cos theta রইলো, প্লাস, ঠিক আছে? 6 আছে, তুমি হচ্ছে এখান থেকে যদি 6-এর 2 দিয়ে ভাগ করে দাও, কমন নেওয়া মানে কি ভাগ করে দেওয়া, 6-এর 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে কত থাকে? 3 থাকে না? তাহলে হচ্ছে এই যে 3, ঠিক আছে? তুমি তো কমনের জন্য হচ্ছে cos theta নিয়ে নিছো, তাহলে এখান থেকে cos theta নিয়ে নিছো, তাহলে কি আর কিছু থাকবে? একটা 1 থাকবে আর কি। সো এটা তো লেখার দরকার নেই, এটুকুই থাকলো, ঠিক আছে? এই দিক দিয়ে তুমি হচ্ছে এই যে মানে খাঁচকাটা অংশ করে দিছি যে এখান থেকে যদি তুমি -1 কমন নাও, ঠিক আছে, তাহলে কি থাকলো? cos theta থাকলো, ঠিক আছে? তোমাদেরকে শিখাইছিলাম এইখানে যে ব্রেকেট যদি উঠাইতে চাও, আগে যদি মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্ন কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়, প্লাসেরটা মাইনাস হয়ে যাবে, মাইনাসেরটা প্লাস হয়ে যাবে। এখন তুমি যদি মাইনাস সামনে দিয়া তুমি যদি ব্রেকেট দাও তাহলেও কি ব্রেকেট ভিতরেরটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো তো এই যে -3 এটা কি হয়ে যাবে? +3। কারণ কি? কারণ তুমি মাইনাস সামনে নিয়ে কি ব্রেকেট আনছো, ইকুয়াল 0।
একটু কমপ্লেক্স এই অঙ্কটা, মানে একটু মানে তোমাদের জন্য প্রথম প্রথম একটু ইয়ে লাগতে পারে। 9.2 এর একমাত্র অঙ্ক যেটা আমি তোমাদেরকে বলতেছি তোমাদের কাছে একটু কঠিন লাগতে পারে, আর বাকিগুলা যে এত সহজভাবে বুঝাইছি যেগুলো তোমাদের কাছে পানি তো দূরের কথা, মানে তরমুজ মনে হইব, ঠিক আছে? তাহলে এইখানে একটা cos theta plus 3, এখানে একটা cos theta plus 3, তাহলে এই দুইটা থেকে যে কোনো একটা নাও, ঠিক আছে? দুইটা থেকে একটা নিলে হবে। তাহলে cos theta plus 3, বাকি রইল কি? এটার এটা না, এটার এটা লিখে দাও। কি বাকি রইল? 2 cos theta, এই যে 2 cos theta minus 1 minus 1, বুঝছো? এখন এইটুকু সমান সমান 0, এইটুকু সমান সমানও কি 0। এটা হচ্ছে তোমরা করতে পারো, বুঝে দিকে পারছি? এখন লিখো যে হয় cos theta plus 3 equal 0 অথবা কি এই যে এটা 2 cos theta minus 1 equal 0, ঠিক আছে? এটা কি বুঝছো কিনা? আচ্ছা, এখন বা cos theta, ঠিক আছে, ইকুয়াল, আচ্ছা আমরা পরে আসি যে এটা কিন্তু হচ্ছে কি নেওয়া যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? গ্রহণযোগ্য নয় কেন জানো? কারণ cos থিটার মান কোনো দিন -3 হইতে পারে না, কোনো দিন হইতে পারে না cos থিটার মান মাইনাস। এখানে তুমি চাইলে এটা নাও কাটতে পারো, এখানে কেটে দিলেই পারো যে cos থিটার মান কোনো দিন মাইনাস হইতে পারে না। cos theta সর্বোচ্চ মান হইতে পারে -1 থেকে +1 পর্যন্ত, এর ভিতরে হবে, -1 থেকে +1 এর ভিতরে হবে, ঠিক আছে? অর্থাৎ 1.1ও হইতে পারবে না, অথবা -1.1ও হইতে পারবে না, 3 তো বহু দূরের কথা, বুঝাইতে পারছি? তাহলে এটা কি গ্রহণযোগ্য নয়, এই মানটা হইতেই পারে না। তাহলে এই অংশটুকু নিয়ে কাজ করো। তাহলে হচ্ছে এই মাইনাসের ওয়ানটাকে যদি ওই পাশে নিয়ে নাও, তাহলে 2 cos theta, এই মাইনাসের ওয়ানটাকে এই পাশে নিয়ে নিলে কি হবে? প্লাসের 1। এই 2টা এই কজের সাথে কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে। এটা যদি ওই পাশে নিয়ে নাও তাহলে হচ্ছে ভাগ অবস্থায় চলে যাবে, cos theta equal to কি 1/2, ঠিক আছে? তাহলে cos তুমি থিটাটাকেই তো আলাদা করবা, তাহলে থিটা ইকুয়াল কি কসটাকে যদি এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাও তাহলে কি হয়ে যাবে? cos inverse হয়ে যাবে, cos inverse 1/2। একদম তোমাদের ক্যালকুলেটরের মধ্যে শিফট দিবা, শিফটে চাপ দিবা, তারপর কজে চাপ দিবা, তারপর হচ্ছে কি 1 ভাগ 2 লিখবা। হ্যাঁ, দেখবা হচ্ছে এইটুকুর মান কত আসবে জানো? এটুকুর মান চলে আসবে 60 ডিগ্রি, থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। এটাই হচ্ছে কি আনসার। তোমাদের একটু দেখাই দিই জিনিসটা। তোমরা হচ্ছে এই যে শিফটে দিবা, তারপর হচ্ছে কি কজে দিবা, তারপর কি 1 ভাগ 2, ঠিক আছে? এই যে 60 এসে পড়ছে, বুঝছো? এটাই হচ্ছে আনসার। এটা কি সবাই কি বুঝছো? যদি বুঝে থাকো তাইলে সেম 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 নিয়ম তোমরা হচ্ছে 25 নাম্বারটাও একটু ট্রাই করবা, ঠিক আছে? Thank you সবাইকে ক্লাসটা সুন্দরভাবে করার জন্য। আমি জানি 25 নাম্বার অঙ্ক বাড়ির কাজ দিয়ে দিমু, তোমরা 50% মানুষ করতে পারবা, 50% মানুষ করতে পারবা না। এই কারণে সুন্দরভাবে আমি নিজেই করে দিচ্ছি। দেখো এইখানে সাইন আছে, এখানে কি আছে? কজ আছে। আমাদের টার্গেট কি? যে কোনো একটা শেপে চলে যাব। সো সাইন স্কোয়ার সমান সমান কি লেখা যায় ওইটাতে তো তোমাদেরকে শিখে আনছি। সাইন স্কোয়ার সমান সমান লেখা যায় 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে এই সাইন স্কোয়ারের জায়গায় কি লিখে দিতে পারবা? 1 মাইনাস কস স্কোয়ার লিখে দিতে পারবা। সো লিখে দাও, সূত্র যেহেতু পড়ছে 1 মাইনাস কস তার square theta plus 3 cos theta minus 3 equal 0। মানে এই জায়গায় খালি এই সূত্রটা লিখলাম আর বাকি যা আছে সব লিখে দিলাম, বুঝছো? না বুঝার কি আছে এটা? আচ্ছা, এখন এই 2 দিয়ে গুণ করে দাও, 2 একে 2 মাইনাস এই 2 এই কস স্কোয়ার থিটার সাথে গুণ হলে কি 2 কস স্কোয়ার থিটা, বুঝছো? প্লাস প্লাস এই যে 3 cos theta minus 3 equal কি 0, বুঝছো? সো একটা কাজ করো, এটা আগে লিখো স্কোয়ারটা, মাইনাস 2 কস স্কোয়ার থিটা, ঠিক আছে? তারপর এটা লিখো প্লাস, এই যে এটাকে লিখলাম আগে, তারপর এটা লিখতেছি, হ্যাঁ, প্লাস 3 কস থিটা, ঠিক আছে? তারপর দেখো তো মাইনাসের 3 আছে আর 2 আছে, ঠিক আছে? মাইনাসের 3 প্লাস 2 আছে, চিহ্ন যদি বিপরীত থাকে তাহলে কি হয়? বিয়োগ হয়। তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 1 হবে। আর বড়টার চিহ্ন যেটা, এটার সামনে চিহ্ন হবে। তাহলে মাইনাস 3 যোগ প্লাস 2 করলে কি হয়? মাইনাস 1 হয়। ক্যালকুলেটর দিয়েও দেখতে পারো, মাইনাস 3 যোগ প্লাস 2 দিলে কি হয়? মাইনাস 1 হয়। তাহলে এই যে প্লাসের 2 আর হচ্ছে মাইনাসের 3, প্লাসের 2 আর মাইনাসের 3, এটাকে যোগ বিয়োগ করলে কি হয়ে যায়? মাইনাস 1 হয়ে যায়। তাহলে এই দুইটার কি কম্বিনেশন করে আমি মাইনাস 1 লিখে দিতে পারি না? ইকুয়াল 0।
ঠিক আছে? এখন একটা কাজ করো যে দেখো তো যে সামনে মাইনাস থাকলে কেমন একটা খারাপ লাগতেছে, হ্যাঁ? তো তুমি যদি একটা কাজ করো, একটা -1 নিয়া, ঠিক আছে, -1 নিয়া, বা তুমি একটা মাইনাস কমন নিলা, নিয়া তুমি যে ব্রেকেট দাও, মনে আছে ওই অঙ্ক তো শিখেছি, সামনে যদি মাইনাস থাকে আর যদি তুমি ব্রেকেট আনো তাহলে ভিতরে চিহ্ন কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। বুঝতে পারছো? এটা কি বুঝছো কিনা? ওকে, তাহলে একটা কাজ করো, তাহলে ভিতরে চিহ্ন যদি পরিবর্তন হয়ে যায় তাহলে এটা ছিল মাইনাসের -2 cos square theta, এটা কি হয়ে যাবে? প্লাসের 2 cos square theta হয়ে যাবে, বুঝছো? আচ্ছা, প্লাস, এটা প্লাসের ছিল, এই জিনিসটা হয়ে যাবে কি মাইনাসের, -3 cos theta, এটা ছিল মাইনাসের, এটা হয়ে যাবে কি প্লাসের, +1 ইকুয়াল কি 0। এখন একটা জিনিস চিন্তা করে দেখো, এই মাইনাসটা এইটুকুর সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে না? এই মাইনাসটাকে তুমি এখানে -1ও দিতে পারো, তুমি তোমার যে ইচ্ছা হয় শুধু মাইনাসও দিতে পারো, ইচ্ছা হলে এখানে সাথে একটা 1ও দিতে পারো, তোমার ইচ্ছা, ঠিক আছে? দুইটা দিলেই হবে, দুইটা যে কোনো একটা দিও, তোমার যেটা ভালো লাগে। এখন দেখো এই মাইনাসটাকে যদি সমান চিহ্ন ওই পাশে নিয়ে যাও, ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে না? একটা জিনিস দেখো তো, শূন্যকে যদি শূন্য ভাগ মাইনাস দাও, আনসার সরি শূন্য, এই মাইনাসের সাথে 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 একটা কি থাকে, একটা 1 থাকে, ঠিক আছে? তো শূন্য ভাগ, আমি যে বলছি এখানে চাইলে তুমি একটা 1 দিতেও পারো, তুমি চাইলে একটা 1 কি নাও দিতে পারো, ঠিক আছে? নাও দিতে পারো কেন বলছি জানো? একটা মাইনাস শুধু দেওয়া মানেই হচ্ছে এটার সাথে একটা 1 বুঝায়, ঠিক আছে? তো তোমার যে ইচ্ছা থাকে তুমি দিতে পারো, না দিলেও কি অটোমেটিকলি বুঝাইবে, ঠিক আছে? তো এখানে যদি আমি একটা মাইনাস দিই, -1 দিই, তাহলে দেখো তো কি দাঁড়ায়, 0 হয়ে যায়, বুঝতে পারছো? তাহলে এই মাইনাস যখন ওই পাশে যাবে জিরোর সাথে ভাগ হয়ে কি এই 0 হয়ে যাবে। তাহলে এই পাশে এই যে এইটুক যা আছে লিখে দিই, 2 cos square theta minus 3 cos theta plus 1। এই যে এইটুক বুঝাইলাম না, এই যে এইটুক তোমাকে বুঝাইলাম না যে মাইনাসের খেলমেল, এটা যদি তুমি না বুঝে থাকো তুমি মনে করবা যে তোমার ক্লাস 6-এর বেসিকটাও নাই, বুঝতে পারছো? যে এখানে তুমি আসছো যে ক্লাস 9 10 অঙ্ক করতে, বাট তোমার ক্লাস 6-এর বেসিক নাই, ঠিক আছে? ওকে, তারপর দেখো মনে আছে গত অঙ্কতে শিখাইছিলাম যে একটা জিনিসের স্কোয়ার আছে, তারপর ওই জিনিসটা আছে, তারপর একটা সংখ্যা, যেমন কজের উপরে স্কোয়ার আছে, তারপর ওই জিনিসটা আছে, তারপর কি সংখ্যা, এরকম থাকলে কি করবা? মিডল টার্ম করবা, ঠিক আছে? মিডল টার্ম করার নিয়ম কি? প্রথমটার আর হচ্ছে লাস্টেরটার সহগ দুটা গুণ করবা, 2 আর 1 গুণ করলে কত হয়? 2 একে 2 হয়, বুঝতে পারছো? তাহলে এই দুইটা ভাঙালে কি 2 ইন্টু 1, 2 একে 2 না? আচ্ছা, এখন দেখো তো লিখো 2 cos square theta. এই 2 আর 1 রে ব্যবহার কইরা, 2 আর 1 রে ব্যবহার কইরা তুমি কিভাবে 3 বানাইতে পারো? মাইনাসের 3। দেখো তো তুমি কিভাবে করতে পারো। দেখো তো মাইনাসের 2, কারণ তোমাকে এখানে মাইনাসের 3 বানাইতে হবে আর কি। তাহলে মাইনাসের 2 আর হচ্ছে মাইনাসের 1 যদি দাও তাহলে কি মাইনাসের 3 হয়ে যায় না? মাইনাসের 3 হয়ে যায় না? হয় কি না? তাহলে এই 2 আর 1 রে ব্যবহার করে কি তুমি মাইনাসের 3 পাইতে পারো। তাহলে লিখে দাও -2 cos theta minus 1 cos theta। যতটুকু বুঝাইছি এতটুকুর ভিতরে যদি তুমি না বুঝো তার মানে মনে করবা যে স্যার তোমাকে 3.3 পড়াইতে হবে, ঠিক আছে? তুমি ক্লাস 10-এর কোনো ছেলেপেলে যদি না বুঝো তাহলে এটা তোমার জন্য ব্যর্থতা। 9-এর তারা না নাই বুঝতে পারো, 3.3 পড়াইলে এগুলো পানি ভাত মনে হবে, ঠিক আছে? এইটুক, তারপর +1 আছে, এই যে +1 ইকুয়াল 0। তারপর কি করবা মনে আছে? এই দুইটা থেকে কমন নিবা, এই দুইটা থেকে কমন নিবা। এইখান থেকে কি কমন যায়? 2 cos theta common যায়, cos theta, ঠিক আছে? তো 2 cos theta, এখান থেকে 2 নিয়ে নিছো, দুইটা cos theta আছে, একটা cos theta নিয়ে নিছো, তাহলে আরেকটা cos theta থাকবে, cos theta থাকলো, মাইনাস আছে, মাইনাস 2 cos theta, 2 cos theta থেকে 2 cos থিটাই নিয়ে নিছো, তাহলে কি থাকলো? একটা 1 থাকলো। এখানে দেখো তো একটা -1 আছে, -1 যদি কমন নাও, দেখো -1 কমন নিছো, ঠিক আছে? তার মানে ব্রেকেটের ভিতরে কি হয়ে যাবে? চিহ্নর পরিবর্তন হয়ে যাবে। তাহলে cos theta, এই যে প্লাসের 1 হয়ে যাবে কি মাইনাসের 1 ইকুয়াল 0। এখন এই cos theta minus 1, cos theta minus 1 থেকে কি দুইটা cos theta minus 1 থেকে একটা লিখো, cos theta minus 1, এইটুকু এইটুকু লিখে দাও, 2 cos theta এই যে -1 মাইনাস 1 ইকুয়াল 0। এখন কি হয়, এটা সমান সমান 0 অথবা এটা সমান সমান 0, এইটা লিখবা। হয় এই যে এটা cos theta minus 1 equal 0 অথবা 2 cos theta minus 1 equal কি হবে? 0 হবে। তো একটা কাজ করো, এই -1টা ওই পাশে নাও, তাহলে কি থাকলো? cos theta থাকলো শুধু। -1টাতে এই পাশ থেকে এই পাশ নিলে কি হয়ে যাবে? এই পাশ -1 এই পাশ থেকে এই পাশ নিলে হয়ে যাবে প্লাসের 1। তারপর দেখো বা এখন তুমি তো থিটার মানটা বের করবা, তাহলে cos রে ওই পাশে নিয়ে নাও, cos রে এই পাশ থেকে এই পাশে নিলে কি হয়ে যায়? cos inverse হয়ে যায়। cos inverse 1 এর মান কত দেখো তো, বের করো। এই যে ক্যালকুলেটর নিবা, শিফটে দিবা, cos দিবা, 1 দিবা, ব্র্যাকেট ক্লোজ করবা, দেখো কত আসছে, 0 আসছে। তাহলে থিটার একটা মান কি আসছে? 0 ডিগ্রি। এইদিকে দেখি তো কি আসে, 2 cos, ঠিক আছে, 2 cos equal এই 1টাকে এই পাশে নিলে মাইনাসের 1 হয়ে যাবে, প্লাসের 1। এই যে 2টা ওই পাশে নিলে কি হয়ে যাবে? থিটা দেই নাকি, cos theta 1, এই 2টা হয়ে যাবে 1/2, ঠিক আছে। তাহলে থিটা তো বের করবো, তাহলে সমান কসটাকে যদি ওই পাশে নিয়ে নিই cos inverse half, ঠিক আছে। এটুকুর মান কত এটা সবাই জানে, cos half এর মান তো দিয়ে cos, এই যে cos inverse 1/2, 1/2 মানে হাফ, ঠিক আছে, 60 ডিগ্রি।
60 ডিগ্রি। তাহলে থিটার কয়টা মান বের হয়েছে বলো তো? অতএব লিখবা, অতএব নির্ণেয় ডং করবা, নির্ণেয় সমাধান, সমাধান, ঠিক আছে? থিটা ইকুয়াল কি আসবে বলো তো? থিটা ইকুয়াল কত? 0 ডিগ্রি আসবে অথবা কি 60 ডিগ্রি আসবে, বুঝছো? থিটা ইকুয়াল টু কি 0 ডিগ্রি অথবা 60 ডিগ্রি। কিন্তু এখন একটা কোশ্চেন আছে এখানে, ঠিক আছে? একটা কোশ্চেন আছে এখানে, তোমাকে প্রশ্নের মধ্যে একটা শর্ত দিছে, বুঝছো? একটা শর্ত দিছে, দেখো প্রশ্নের মধ্যে একটা শর্ত দিছে, দেখবা হচ্ছে, আচ্ছা এইটুক তো সবাই বুঝছো নাকি? এটা হচ্ছে তোমার আনসার বের করছো। এখন এই দুই আনসার থেকে কোন আনসার নিবা? যদি কোনো শর্ত দেওয়া না থাকতো তাহলে দুইটাই নিতে পারতা। যদি কোনো শর্ত দেওয়া না থাকতো তাহলে নির্ণয় সমাধান 0 ডিগ্রিও হইতো, 60 ডিগ্রি হইতো, 0 ডিগ্রি এবং 60 ডিগ্রি, অথবা 0 ডিগ্রি অথবা 60 ডিগ্রি লিখতা। কিন্তু এই দুইটা থেকে একটা নিবা। কেন নিবা জানো? কারণ প্রশ্নের মধ্যে একবার সাইডে এমন একটা জিনিস দিয়ে দিছে, একটা শর্ত দিয়ে দিছে যে থিটা, থিটা হচ্ছে কি দিছে? সূক্ষ্মকোণ, সূক্ষ্ম কোণ, ঠিক আছে? সূক্ষ্মকোণ মানে কি জানো? যে 0 ডিগ্রির চেয়ে কি হবে? বড় হবে, আর কি 90 ডিগ্রির চেয়ে কি হবে? ছোট হবে। বুঝাইতে কি পারছি? 0 ডিগ্রির চেয়ে বড় হবে, তাহলে 0 ডিগ্রির চেয়ে যদি বড় হয় তাহলে 0 ডিগ্রি নিতে পারবা সূক্ষ্মকোণের ক্ষেত্রে? নিতে পারবা না। তাহলে বাকিটা কি আছে? 60 ডিগ্রি। এটাই হচ্ছে আনসার। এটা লিখে দিবা হচ্ছে শর্ত মানে না, লিখে দিবে সাইডে লিখে দিবা শর্ত, শর্ত অনুসারে সারে গ্রহণ যোগ্য নয়, ঠিক আছে? সাইডে লিখে দিবা, শেষ। এই হচ্ছে আমাদের মানে 24 আর 25। সো ত্রিকোণমিতি কিন্তু খতম দিয়ে দিছি তোমাদেরকে, ঠিক আছে? এবং ত্রিকোণমিতির সবচেয়ে কঠিন দুইটা অঙ্ক হচ্ছে 24 আর 25 তোমাদের 9.2 এর জন্য। সো এটা পড়াই দিলাম। সো বাকি নেক্সট ক্লাসে কি হবে? পরিসংখ্যান হবে। আর পরিসংখ্যান কাদের জন্য? বাচ্চা কাচ্চাদের জন্য, তোমাদের জন্য না। সো তোমরা দুইটা ক্লাস করলেই পরিসংখ্যান মনে শেষ হয়ে যাবে আশা করি। Thank you সবাইকে।